আমার খবর।
প্রাক প্রাথমিক শিক্ষা হোক প্রাণোচ্ছল, গল্পের ছলে বিষয়ভিত্তিক সমস্ত কিছু শিখুক ছোটরা। জাতীয় শিক্ষানীতি 2020 বলছে এই কথা। জাতীয় শিক্ষানীতি অনুযায়ী ছোটদের পড়ানোর দায়িত্ব শিক্ষকদের। সে কথা মাথায় রেখেই বিশ্বভারতীর বিনয় ভবন এবং শিক্ষাচর্চার উদ্যোগে 3 দিনের একটি কর্মশালা হলো। কর্মশালার প্রথম দুদিন বিভিন্ন খেলনা দিয়ে কিভাবে শেখানো যায় প্রাক প্রাথমিক পড়ুয়াদের, তা নিয়ে হবু শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হয়। এছাড়াও গল্প ছলে কিভাবে ইতিহাস, ভূগোল, বাংলা, ইংরেজি, অঙ্ক শেখানো যায় তা নিয়েও ছিল প্রশিক্ষণ। ছিল মানব পুতুল নাচের মধ্যে দিয়েও প্রশিক্ষণের একটি দিক। বীরভূম সংস্কৃতি বাহিনীর ধর্মমঙ্গল পরিবেশিত হয়। বিশ্বভারতী বিনয় ভবনের অধ্যক্ষ সমীরণ মণ্ডল জানালেন, জাতীয় শিক্ষানীতিকে মান্যতা দিয়ে পড়ুয়াদের শেখানোর বিষয়টি শিক্ষকদের, বিশেষ করে প্রাথমিক স্কুলে যারা পড়াবেন তাদের প্রশিক্ষিত করতেই এমন একটি কর্মশালার আয়োজন।
গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে ন্যাশনাল এডুকেশন পলিসি তৈরি করেছে 2020 সালে, এই 2020 সালে সমস্ত শিক্ষা ব্যবস্থা যা ছিল পুরনো শিক্ষা ব্যবস্থা সেটাকে পুরো পাল্টে ফেলা হয়েছে। পাল্টে ফেলে একদম আমাদের ভারতীয় যে প্রাচীন ভারতীয় যে শিক্ষা ব্যবস্থা ছিল সেটার সঙ্গে আধুনিক যে শিক্ষা ব্যবস্থা সেটাকে মেলানো হয়েছে। তাতে স্কুল এডুকেশন যেটা মানে সেইটা ছিল আগে 10+2, 10-এর সঙ্গে 2 বছর যোগ করে যেটা হতো আর কি, সেটা ছিল। এখন সেটাকে ভাগ করে যেটা করা হয়েছে, প্রথমে বাচ্চাটা 5 বছর পড়বে, তারপরে 3 বছর, তারপরে 3 বছর, তারপরে 4 বছর। প্রথম 5 বছর যেটা পড়বে, বাচ্চাটার বয়স যখন 3 হবে তখন সে স্কুলে যাবে। স্কুল মানে একদম অঙ্গনওয়াড়ি স্কুল বা প্রাক প্রাইমারি যে স্কুলগুলো হয় সেগুলোতে যাবে। বাচ্চাটা যাওয়ার পরে তা সেখানে 3 বছর পড়বে, তারপরে সে 1-2টাও ওই স্কুলগুলোতেই পড়বে। এই প্রথম জায়গাটাকে বলা হচ্ছে প্রাক প্রাইমারি স্কুল। এই প্রাক প্রাইমারি স্কুলে বলা হচ্ছে যে এদের কোনো রকম ভয় ভীতি, চাপ, তারপরে মারধর করা, অন্যরকম শাসনের মধ্যে রাখা, এগুলো যাতে না করানো হয়। না করি তাহলে কোন পদ্ধতিতে শিক্ষা দেওয়া হবে সেটাও গভর্নমেন্ট নির্দেশ দিয়েছে যে এদেরকে বিভিন্ন রকম খেলনা দিয়ে, বাচ্চারা খেলনা নিয়ে খেলতে খুব ভালোবাসে, সে বিভিন্ন রকম খেলনা দিয়ে তাদেরকে শেখাতে হবে। এবং বাচ্চারা গল্প শুনতে খুব ভালোবাসে, বাচ্চাদেরকে বিভিন্ন রকম গল্পর মাধ্যমে বিভিন্ন শেখাতে হবে। খেলনা দিয়ে যেমন অঙ্ক করানো শেখাতে হবে খেলনা দিয়ে, ইংরেজি পড়ানো খেলনা দিয়ে, বাংলা পড়ানো খেলনা দিয়ে, ইতিহাস, ভূগোল সমস্ত সাবজেক্ট খেলনার দিয়ে দিয়ে শেখাতে হবে। সেগুলো আমরা দুদিন ধরে শেখালাম। আজকে ছিল গল্প বলে ওদেরকে শেখানো। বিভিন্ন গল্প আছে, হয়তো ইতিহাসের গল্প, ভূগোলের গল্প, অঙ্কের গল্প, বিভিন্ন গল্প গল্পের ছলে ছলে তাদেরকে শেখাতে হবে। এটা ছিল 2 নম্বর। 3 নম্বর আর একটা আমরা এটা নতুন মানে আইডিয়া আমরা নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে মানুষকে পুতুল সাজিয়ে, মানুষ হিউম্যান ডল আর কি, পুতুল সাজিয়ে সেই পুতুলগুলো অভিনয় করছে বিভিন্ন রকম। তো পুতুল সাজিয়ে যখন অভিনয় করছে বাচ্চাগুলো তখন মজা পাবে। সেইগুলো আমরা শেখাচ্ছি আগামী দিনে যারা মাস্টারমশাই হবে, বিশেষ করে প্রাইমারি স্কুলে। আমরা এই মুহূর্তে বীরভূম জেলার যে 4টে সরকারি প্রাইমারি শিক্ষক শিক্ষণ প্রতিষ্ঠান আছে, প্রাইমারি টিচার্স ট্রেনিং প্রতিষ্ঠান আছে, তাদের প্রায় 350 ছেলে মেয়েকে নিয়ে এসেছি। এদের 3 দিন ধরে ট্রেনিং করাচ্ছি। এরা আগামী দিনে টিচার হবে। তো এরা যখন গিয়ে স্কুলে শেখাবে তখন যেন এরা বুঝতে পারে যে খেলনা দিয়ে শেখানোটা খুব এফেক্টিভ, সকলের কাজে লাগছে, এবং ওই স্টোরি গল্পের ছলে যে শেখানো সেটা খুব কাজে লাগছে। সেই জন্যই এটা করা হয়েছে আর কি।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। 2 থেকে 6 বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর 9434012886।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।